আগামী ভোটযুদ্ধে নিজেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ঘনিষ্ঠ মহল সূত্রের এই দাবি ঘিরে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। আজ কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে তার সঙ্গে দেখা করেন কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, তাপস রায় এবং নারায়ণ গোস্বামীর মতো নেতারা। সূত্রের খবর, এই বৈঠক চলে 4.5 ঘন্টারও বেশি সময় ধরে। প্রচারে নামার কথা বলা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই মনোনিবেশ করতে চান, দলের কোনো সাংগঠনিক দায়িত্ব বা নীতি নির্ধারণ সংক্রান্ত বিষয়ে থাকতে চান না, এমনটাই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। এই নিয়ে আরো জানবো, কৃষ্ণেন্দু অধিকারী প্রতিনিধি রয়েছেন। কৃষ্ণেন্দু, আজকে প্রায় 4.5 ঘন্টারও বেশি সময় ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন। লোকসভা নির্বাচন এর বিষয়ে কি সিদ্ধান্তের কথা এই বৈঠকে তিনি জানিয়েছেন বলে এখনো পর্যন্ত ঘনিষ্ঠ মহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে?
দেখো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের একাংশ আজকে বৈঠক করেন। সে বৈঠকে কারা ছিলেন তুমি নিজেই বললে, 4.5 ঘন্টার বেশি বৈঠক হয় এবং এই বৈঠক ঘোষিত না, গিয়েছিলেন নেতারা এবং সেখানে নেতাদের তরফ থেকে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করা হয় যে তিনি যেন তাড়াতাড়ি আবার লোকসভা নির্বাচনের আগে রাস্তায় নামেন। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে যেটা অভিষেক ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি করা হচ্ছে, সেটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের জানিয়েছেন, এমনটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি, যে তিনি সাংগঠনিক দিক থেকে কোনো দায়িত্ব এখন পালন করবেন না, নীতি নির্ধারণে তিনি থাকবেন না দলের, এবং নীতি নির্ধারণে তিনি থাকবেন না, এবং পাশাপাশি ডায়মন্ড হারবার।
আপনি যে ব্যক্তির সঙ্গে।
যান্ত্রিক কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আর একবার যোগাযোগের চেষ্টা করবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। এবং যেটা জানা যাচ্ছে, আজকে তার অফিসে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, এছাড়াও তাপস রায়, নারায়ণ গোস্বামীর মতো নেতারা বৈঠকে ছিলেন। প্রায় 4.5 ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেন তিনি। প্রচারে নামার কথা বলা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন যে শুধুমাত্র তার কেন্দ্রে অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি মনোনিবেশ করতে চান এবং দলের কোনো সাংগঠনিক দায়িত্ব বা নীতি নির্ধারণ সংক্রান্ত বিষয় থাকতে চান না, এমনটাই তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আগামী ভোটযুদ্ধে নিজেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অ্যাকচুয়ালি 2023 শেষ হতে চলেছে, 2024 আসছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বাইরে ছিলেন, ফিরেছেন। আমরা একদম সৌজন্যমূলক দেখা হলো, কথা হলো। এই
আজকে একটা মিটিং এ যেটা কথা বলা হচ্ছে, সূত্রের খবর রাজনৈতিক মহলে, যে অভিষেক ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে ডায়মন্ড হারবার ছাড়া কোনো জায়গায় প্রচারে যাবে না। সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচনে প্রচারের মুখ মমতা থাকবে না?
না না না, সেটা দেখুন, একজনের আপনারা কোথা দিয়ে কি খবর পেয়েছেন, কি মিটিং, আমি এসব যে না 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 না, কোনো বৈঠক ফৈঠক মিটিং ফিটিং এসব একদমই বাজে কথা। যারা বলছে তারা ঠিক বলছে না, ঠিক আছে? কোনো মিটিং ফিটিংয়ের এসবের কোনো ব্যাপার নেই। আমার অনেকেরই বক্তব্য আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আরও নবজোয়ারের মতো আরও কোনো কর্মসূচি করা উচিত, যেটার মাধ্যমে তিনি মমতা ব্যানার্জির উন্নয়নের কথা প্রচার করেছিলেন। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়। আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু করুন, আবার আপনি রাস্তায় বেরোন। না না না, আমরা অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি মানেই উনি সম্মতি দেবেন এর কোনো মানে আছে? না না, আমি জানি না, এটা আমার সামনে উনি ডায়মন্ড হারবার ছাড়া কোথাও যাবেন না, এ ধরনের কোনো কথা হয়নি। না না, আমরা বলছি মমতা ব্যানার্জির কথা, উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়। মমতা ব্যানার্জি কত পরিশ্রম করবেন? একজন ভদ্রমহিলা সারা দিন ধরে তিনি মানুষের জন্য 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পরিশ্রম করেন, তারপরেও যদি সংগঠনের এত খুঁটিনাটি ব্যাপারে তাকে মাথায় রাখতে হয়, তাকেই যদি আবার রাস্তায় নেমে প্রচার করতে হয়, তাকেই যদি আবার সরকার চালাতে হয়, তাহলে তো তাকে ভগবানের থেকে উপরের কিছু হতে হবে। মমতা ব্যানার্জি মাথায়, মমতা ব্যানার্জির থেকে তার একজন প্রচারক দরকার, সেই প্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই যে সংগঠনের এই যে নবজোয়ারে যে 2 মাস রাস্তায় থাকা, এটা কি মমতা ব্যানার্জির পক্ষে এখন সম্ভব? তাহলে রাজ্য চালাবে কে, সরকার চালাবে কে? তাহলে আবার রাস্তাতেও কারোর থাকার দরকার আছে। সেই ধর্মপ্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অনুরোধ করছি, এই যে যদি আপনাদের মাধ্যমেও ওনার কানে খবর পৌঁছয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অনুরোধ করছি উনি ওনার রাস্তায় নামা দরকার। মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।